হাই বন্ধুরা, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। হাতে ব্যাগ নিয়ে মামামের জল খাবার টাবার নিয়ে বেরিয়ে পড়লাম Vishal যাওয়ার জন্য। কিছু শপিং করার আছে, তো কি কি শপিং করলাম না করলাম তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আর কেউ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে তোমাদের কাছে তো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বলতে বলতে Vishalও চলে এসেছি, চলো দেখতে থাকো।
চলো চলো, পাপা ডাকছে, পাপা ডাকছে। ব্লগটা নিতে দাও না, তোমাকে নিলে আমি কেটে দেবো, হয়েছে? Chair chair.
তারপর এই চেয়ারটা দেখতে পেলাম, চেয়ারগুলো ভীষণই সুন্দর ছিল। তো মামাম একটা নামিয়ে মামামকে বসিয়েছিলাম, মামাম সুন্দরই বসেছিল, কিন্তু হুটহাট করে নেমে যাচ্ছিলো, সেটা একটু ভয়ও লাগছিলো যদি পড়ে যায়।
So sweet মাম্মাম,
তো বাড়িতে ফোন করে জিজ্ঞাসা করলাম, বাড়িতে বললো যে এখন নিও না, পড়ে যাবে।
দেখো এদিকে, দেখো দেখো এইদিকে এইদিকে এইদিকে।
তো তো বাড়ির থেকে বারণ করেছিল বলে আর নিলাম না। তো ভাবলাম কিছুদিন পরেই নেবো, মামাম একটু বড় হয়ে যাবে তারপর নেবো।
দেখো পাপা দিকে তাকাও।
তারপর আমার কিছু ড্রেস পছন্দ হয়েছিল, চলে এলাম সেটাও ট্রায়াল করার জন্য। তো দেখলাম ভীষণই বাজে লাগছে আর সাইজও প্রচণ্ড বড়।
তো Vishal থেকে ফিরেছি, ফিরে একদম চেঞ্জ টেঞ্জ করে চলে এলাম আবার তোমাদের সাথে শেয়ার করার জন্য যে Vishal গিয়ে আমরা কি কি শপিং করেছি। তো ফার্স্ট আমি দেখাই যে রাখির দিনে ও ছোট পুপু ওকে কি দিয়েছে।
রাখি যেদিন রাখি ছিল সেই দিন ও ছোটো পুপু এই ড্রেসটা দিয়েছে। এই ড্রেসটা আমার তো ভীষণ ভীষণই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। তো আর বিশালে গিয়ে যেগুলো কেনাকাটা করেছি, ফার্স্টে হচ্ছে এটা একটা শার্ট নিয়েছি মামামের, সবই মামামেরই কেনাকাটা করেছি। আর মামামের পাপার কিছু কিছু নিয়েছি, সেগুলো দেখাতে পারবো না। তো এই শার্টটা নিয়েছি, এই টি শার্টটা নিয়েছি মামামের জন্য, এই একটা প্যান্ট নিয়েছি, আর একটা গেঞ্জি নিয়েছি। এটা হচ্ছে এক্সাইজ এক্সাইজ গেঞ্জি। এই ব্ল্যাক কালারের গেঞ্জিটা নিয়েছি, এই একটা জিন্স নিয়েছি। এই প্যান্টটা ঠিক কোথায় আছে আমি দেখতে পাচ্ছি না। তো এই একটা ড্রেস নিয়েছি এখানে, এই একটা গেঞ্জি, এই প্যান্ট আর গেঞ্জি সেট, এই একটা গেঞ্জি আর তার সাথে প্যান্ট। আর আমার দিদির ছেলের জন্য এই গেঞ্জিটা নিয়েছি, আর আমার দিদির মেয়ের জন্য এই গেঞ্জিটা নিয়েছি। আরেকটা দেখাই, আরেকটা মাম্মামের আছে, এই গেঞ্জিটা মাম্মামের জন্য নিয়েছি। তো এইটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই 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 জানিও, আর তোমাদের কোন কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে সেটাও জানিও। তো আরেকটা ড্রেস দেখাই, প্যান্ট। তোমাদের এই প্যান্টটা ওর মাম্মা মানে ওর মিমি দিয়েছে। তো আরও অনেক কিছু ওর মিমি দিয়েছে, সেগুলো অন্য কোনো দিন শেয়ার করব। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই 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 কমেন্ট করে বলো। আজকের মতন বাই।